আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ঘরে বসে ইউরিক অ্যাসিড কমানোর উপযোগী কিছু ব্যায়াম। ১. প্রতিদিন অন্তত ৩০ মিনিট দ্রুত গতিতে হাঁটার অভ্যাস করুন। ২. জাম্পিং জ্যাকস। যদি শরীর সাপোর্ট করে, হালকা জাম্পিং জ্যাকস বা একই জায়গায় দাঁড়িয়ে জগিং করুন ১ থেকে ২ মিনিট। ৩. পবন মুক্তা আসন। এই ব্যায়াম কিডনি ও পরিপাকতন্ত্র ভালো রাখতে সাহায্য করে। ৪. ভুজঙ্গাসন। এই ব্যায়াম কিডনি ও পরিপাকতন্ত্র ভালো রাখতে সাহায্য করে, পাশাপাশি আপনার ব্যাক পেইন দূর করতে সাহায্য করে। ৫ নাম্বার, ডিপ ব্রেথিং ও প্রাণায়াম। প্রতিদিন ১০ মিনিট অনুলোম ও বিলোম করুন, এতে দেহের টক্সিন জমতে বাধা দেয়। ৬. সিট টু স্ট্যান্ড এক্সারসাইজ। একটি চেয়ার ব্যবহার করে উঠা বসা করুন ১০ থেকে ১৫ বার করে, ২ থেকে ৩টি সেট। প্রতিদিন ৭ থেকে ৮ গ্লাস পানি পান করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন।